আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। জামাত ইসলামের নেতৃত্বে এগারো দলীয় জোট আসন ঘোষণা করার পরেও চরমোনাইয়ের দল বাংলাদেশ ইসলামিক আন্দোলন সেখান থেকে তাদেরকে প্রত্যাহার করে নিয়ে দুইশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করার কর্মসূচি ঘোষণা করল আজকে। এখন জামাত এর আগে একশো উনআশিটি আসন নিজের জন্য সংরক্ষিত রেখেছিল, আর সাতচল্লিশটির মতো রেখে দিয়েছিল চরমোনাইয়ের পীর সাহেবদের দল বাংলাদেশ ইসলামী আন্দোলন এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার জন্যে। জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রধান যেহেতু নির্বাচন করবেন না, কাজে সবগুলোই চরমোনাইয়ের জন্যে সংরক্ষিত ছিল বলে ধরে নেওয়া হয়। কিন্তু আমরা বেশ উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে চরমোনাইয়ের পীর ঐক্যবদ্ধ প্যানেলে না গিয়ে অন্যান্য ইসলামী দলের ভোটের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের প্রতি কোনো রকমের সম্মান প্রদর্শন না করে এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিতে গেল। এতে জামাতের ক্ষতি হলো কতটুকু? জামাত এখন জামাতকে এখন দুইশো ছাব্বিশ আসনে নির্বাচন করতে হবে। আমরা জানি না একশো উনআশির বাইরে বাকি যে সাতচল্লিশটি আসন অবশিষ্ট ছিল, এই সাতচল্লিশটি আসনে জামাতের প্রার্থী আছেন কি না। যদি জামাতের প্রার্থী থেকে থাকেন তাহলে জামাতের জন্য নির্বাচন করা সহজ হবে এবং চরমোনাইয়ের দলের সাথেও প্রতিদ্বন্দ্বিতা হবে অনেক আসনে। আর যদি জামাতের প্রার্থী ইতিমধ্যে প্রত্যাহার করে করে নেওয়া হয়ে থাকে, তাহলে জামাতের জোটের প্রার্থীদের সাথে বিএনপির মোকাবেলা হবে। দেখা যাক, বারোই ফেব্রুয়ারিতে সব কিছু নির্ধারিত হবে। জোটে না গিয়ে না এসে চরমোনাইয়ের মাননীয় পীর সাহেব সঠিক কাজ করলেন নাকি আল্লাহর আইন লঙ্ঘন করে বেঠিক কাজ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো, অন্য এক জায়গায় এবং এক পরস্পর বিচ্ছিন্ন হইও না। অন্য জায়গায় বলেছেন, তোমরা ঐক্যবদ্ধভাবে সীসা ঢালা প্রাচীরের মতো থাকো। এই আল্লাহর নির্দেশ ফরজ লঙ্ঘন করার কারণে তাদের কি পরিণতি হয় বারোই ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ যদি নির্বাচন সঠিকভাবে হয়, ফেয়ার হয়, তাহলে বোঝা যাবে যে চরমোনাই পীর সাহেবের যে অনুমান, যে প্রত্যাশা, অভিব্যক্তি কতটুকু পূরণ হয়। আসুন একটু অপেক্ষা করি, আর কয়েকটা দিনই তো বাকি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।